বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও দেশের সহিংস পরিস্থিতির মধ্যেই ঢাকা ছাড়েন সরকার দলের প্রভাবশালী ব্যক্তিরা দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকেই স্বজনদের জন্য কাটেন ঢাকা ছাড়ার টিকিট এদের মধ্যে রয়েছেন প্রায় দুই ডজন এমপি মন্ত্রী পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা সিঙ্গাপুর সহ কয়েকটি দেশে দেশের সংকট মোকাবেলার পরিবর্তে দেশ ছাড়াকে দুঃখজনক বলে মন্তব্য বিশিষ্ট জনদের। এমনকি এ নিয়ে সরকার দলের মধ্যেও সৃষ্টি হয়েছে নানা আলোচনা সমালোচনা একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে জানা যায় এমন তথ্য প্রতিবেদন অনুযায়ী কোটা আন্দোলন ঘিরে দেশে যখন বিরাজ করছে উত্তাল পরিবেশ চারদিকে ছড়িয়ে পড়ছিল সহিংসতা এমন জটিল পরিস্থিতিতে গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন একদিন পর ষোলো জুলাই লন্ডন যান ঢাকা ১৬ আসন মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা পরে তিনি ২৬ জুলাই দেশে ফিরে আসেন একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক যান দুবাই এছাড়াও ইমিগ্রেশন সূত্র জানায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী পরিবারের চার সদস্য নিয়ে ১৬ জুলাই মালয়েশিয়ায় এদিন আরও দুই এমপি যান বিদেশ তাদের মধ্যে ছিলেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন তিনি পরিবারের চার সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে অপরজন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন যান চীন আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ ফিরেও এসেছেন দেশে এর মধ্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায় তিনি ফিরে আসেন আটাশ জুলাই চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু আটাশ জুলাই টরেন্টো থেকে ঢাকায় ফেরেন এছাড়া পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে স্বয়স্ত্রিক ঢাকা ফিরে আসেন সতেরো জুলাই দেশের এমন সংকটময় পরিস্থিতিতে দেশ ছাড়ার এমন ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্ট জনেরা আওয়ামী দলীয় সূত্রগুলো জানায় দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে রয়েছে ব্যাপক প্রতিক্রিয়া এমনকি আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও হয় তুমুল হইচই কানিস ফাতেমা শিমু আর টিভি